নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আবার একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। দুর্গা পুজো শুরু হয়ে গেছে আর আজকের দিন হচ্ছে ষষ্ঠীর দিন, মানে পঞ্চমী দিন থেকে আমি কোনো ব্লগ করিনি বা ভিডিও বানাইনি, সেই জন্য আমি ষষ্ঠীর দিনে একেবারে ভিডিও বানাচ্ছি। এখন আমি সকালবেলা স্নান করে রেডি হয়ে গেছি, যাব হচ্ছে আমার শাশুড়ির সঙ্গে আমাদের এখানকার দুর্গা মণ্ডপে গিয়ে ষষ্ঠীর পুজো দেখতে। যেহেতু বাড়িতেই রয়েছি তাই আমার শাশুড়ি বলল যে তুমি রেডি হয়ে নাও, আমরা একসঙ্গে গিয়ে ষষ্ঠী পুজো দিয়ে আসবো। আমি উপোস করিনি, আমার শাশুড়ি উপোস করেছে, উনি এখানে পুজো দিয়েছে, অঞ্জলি দিয়েছে, দিয়ে উনি বাড়ি চলে গেছে। আর আমি এখন এই মুহূর্তে রয়েছি, আমি আর আমার একটা ননদ, আমরা দুজন মিলে রয়েছি এখানে বাটা নিয়ে তারপরে বাড়ি যাবো আর একটু প্রসাদ নিয়ে বাড়ি যাব। যেহেতু বাড়িতে রান্না বান্না রয়েছে তার জন্য আমার শাশুড়ি বললো যে আমি বাড়ি চলে যাচ্ছি, তুমি থাকো এখানে। পুজো শেষ হওয়ার একদম পরেই কিন্তু প্রসাদ পাবো। আর আমাদের বাটাটা না একদম ঠাকুরের সামনে দেওয়া হয়েছিল, ওই জন্য বাটাও দেওয়া হচ্ছিল না বলে আমরা কিন্তু বাড়ি যেতে একদমই পারছিলাম না। এখানে আরতি হচ্ছে ষষ্ঠীর, তার জন্য কিন্তু এখানে অপেক্ষা করছিলাম যে ষষ্ঠীর পুজোর আরতি শেষ হলে তারপরেই কিন্তু বাটা নিয়ে বাড়ি যাব। এখানে প্যান্ডেল খুব একটা ভালো বা খুব একটা বড় করে না একদমই, শুধু সামান্য এই আমাদের গ্রামবাসীর পুজো দেওয়ার মতন কিন্তু এখানে পুজো করা হয়। আর এখানে পুজো নাকি গত 15 বছর ধরে হচ্ছে। আমাদের কাপা স্কুলে, মানে আমার বাপের বাড়ির কথা বলছি, ওখানে যেরকম বড় সড়ো পুজো হয়, এখানে কিন্তু একদমই খুব একটা বড় সড়ো পুজো হয় না, এই এরকমই ছোটোখাটো কিন্তু পুজো হয় এখানে। আরতি হয়েই গেছে আর আমার ননদ গিয়েছে ওখানে ফলের বাটা, মানে যেই বাটাটা পুজোতে দেওয়া হয়েছিল সেই বাটা আনার জন্য। আর প্রসাদ কিন্তু আমি পেয়ে গেছি, নিয়েও নিয়েছি প্রসাদ। আমার আর আমার ননদের দুটো প্রসাদ নিয়েছি, দুটো প্লাস্টিকেতে। এখানে না প্লাস্টিকের মধ্যে খুব সুন্দর করে প্রসাদ দেয়, তো সেই প্রসাদটাই নিয়েছি, কাটা ফল নিয়ে এবারে যাব হচ্ছে এখন সোজা বাড়ির দিকে। রাত্রিবেলা আমি আর আমার বর গিয়েছিলাম একটু ঠাকুর দেখতে, মানে ওই কল্যাণী আইটিআই মোড়ে যে ফেমাস প্যান্ডেলটা সেটাই দেখতে গিয়েছিলাম। প্রচুর ঝগড়া, প্রচুর প্রচুর ঝগড়া অভিমানের পর কিন্তু যাওয়া হয়েছিল এই প্যান্ডেলটি দেখার জন্য। মানে ওই বাড়ির থেকে বেরিয়েছিলাম 5টার দিকে আর এখানে পৌঁছেছিলাম প্রায় 5:30, 5:45, 6টা বললেই চলে। তো যাই হোক, বাড়ি থেকে অনেক যুদ্ধ জয় করে তারপরেই ঠাকুর দেখতে আসা হয়েছে। আর আমার আর আমার বরের মধ্যে না যখনই কোথাও যাওয়ার সময় হয় তখনই কিছু না কিছু নিয়ে ঝামেলা কিন্তু শুরু হয়েই থাকে। সেই রীতিমতনই আজকে আমি কাপড় জামা সব কিছু খুলে ফেলেছিলাম, এমনকি সাজটাও পুরো মুছে ফেলেছিলাম। যাই হোক, অনেক রাগ অভিমান ভাঙানোর পরেই কিন্তু এসেছিলাম এই আইটিআই মোড়ের ঠাকুরটা দেখার জন্য। আমার রীতিমতন এখানে আসার কোনো ইচ্ছে ছিল না, আমার বরেরই ভীষণভাবে আসার ইচ্ছে ছিল এই ঠাকুরটা দেখার জন্য, তার জন্যই কিন্তু এখানে আসা। নাহলে আমি হয়তো দেখতে আসতে চাইতাম না খুব একটা এই প্যান্ডেলটা, কারণ এই প্যান্ডেলটা এবারে একদমই ভালো হয়নি, মানে আমার কাছে তো একদমই ভালো লাগেনি। যারা রাত্রিবেলা আসবে তারা হয়তো শুধুমাত্র এই লাইটিংয়ের জন্য এখানে দেখতে আসবে, কিন্তু যারা দিনের বেলা আসবে তাদের কথা ভাবুন তো, তারা শুধুমাত্র এই সাদা বরফের স্তূপের মতন একটা প্যান্ডেল দেখে তারা বাড়ি যাবে। আর ভেতরে তো এই একই রকমের প্যান্ডেল প্রত্যেক বছরই করা হয়, আর হয়তো ওই সোনা গয়নাগুলোই যা দেখার মতন আছে, যেটা প্রত্যেকবারই দেখা হয়। তাছাড়া এই প্যান্ডেলের স্পেশাল বা একটু অন্যরকম কোনো কিছুই কিন্তু এবছর একটুও করা হয়নি। যাই হোক, এই প্যান্ডেল দেখার যে অভিজ্ঞতাটা বা এই প্যান্ডেলটি দেখে আমার ঠিক কেমন লেগেছে আমি কিন্তু সেই সম্বন্ধেই জানিয়েছি। মানে এক কথায় বলা যেতে পারে আমি নিজের অভিজ্ঞতাটা শেয়ার করলাম আপনাদের সঙ্গে। এবার অনেকের অনেক রকমই হয়তো লাগতে পারে প্যান্ডেলটা, অনেকের ভালো লাগতে পারে, অনেকের খারাপ লাগতে পারে, কিন্তু আমার যেটা মনে হয়েছে আমি সেটাই এখানে বলেছি। আর এখন এই মুহূর্তে এই ভিড় ঠেলে এখান থেকে বেরিয়ে কিন্তু আমরা সোজা আবার বাড়ির পথে রওনা দেবো। এছাড়া আর কোনো প্যান্ডেল আজকে দেখা হবে না। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে আবারও অন্য একটি ভিডিওতে। আর দুর্গাপুজো আশা করছি সবার ভালো কাটবে। আজ তবে আসি, দেখা হবে আবারও অন্য একটি ভিডিওতে।